বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণীর স্বপ্নের গন্তব্য বিসিএস ক্যাডার, কিন্তু সেই স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায় দীর্ঘ নিয়োগ প্রক্রিয়া। 4-5 বছর অপেক্ষার পর অনিশ্চয়তার অন্ধকারে হারিয়ে যায় অনেকের আশা। 2019 সালের নভেম্বরে প্রকাশিত 41তম বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লেগেছে প্রায় 4.5 বছর। 43তম বিসিএসেও সময় লেগেছে 4 বছর 2 মাস। এমন দীর্ঘসূত্রতা কাটাতে এবার জনপ্রশাসন সংস্কার কমিশন 1.5 বছরের মধ্যে নিয়োগ সম্পন্ন করার সুপারিশ করেছে। সুপারিশ অনুযায়ী বিসিএস পরীক্ষার জন্য নির্দিষ্ট সময়সূচি বা পঞ্জিকা নির্ধারণ করা হবে। প্রিলিমিনারি, লিখিত, মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষা এক বছরে শেষ করতে হবে, আর 6 মাসে সম্পূর্ণ হবে চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া। প্রশ্ন উঠছে, এত সময় লাগে কেন? সংস্কার কমিশনের বিশ্লেষণ বলছে, পিএসসি অনেক মূল্যবান সময় অপচয় করে, ফলে দীর্ঘসূত্রতায় ভোগে পরীক্ষার্থীরা। অথচ ভারতের সিভিল সার্ভিস পরীক্ষা এক বছরের মধ্যেই শেষ করা হয়, তাহলে বাংলাদেশে কেন নয়? সংস্কার কমিশন বলছে, প্রতি বছর জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, এপ্রিলের প্রথম সপ্তাহে প্রিলিমিনারি পরীক্ষা, জুনে লিখিত পরীক্ষা, ডিসেম্বরে লিখিত পরীক্ষার ফল, জানুয়ারি ফেব্রুয়ারিতে মৌখিক পরীক্ষা এবং এপ্রিলে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এছাড়া সিলেবাসেও আসছে বড় পরিবর্তন। নতুন সুপারিশে আবশ্যিক বিষয়ে 600 নম্বর এবং বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক 6টি ঐচ্ছিক বিষয় থাকবে। এছাড়া পাস নম্বর 60% করার প্রস্তাব এসেছে। পরপর তিনবার ব্যর্থ হলে আর পরীক্ষার সুযোগ থাকবে না। আরও বড় পরিবর্তন আসতে পারে পিএসসির কাঠামোয়। বর্তমান একটিমাত্র পিএসসি বিসিএস পরিচালনা করে, কিন্তু সংস্কার কমিশন 3টি পৃথক পিএসসি করার প্রস্তাব দিয়েছে। এগুলো হলো শিক্ষা, স্বাস্থ্য এবং সাধারণ প্রশাসনের জন্য। সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বিসিএস পরীক্ষার আরেকটি মন্দ দিক হচ্ছে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এবং পিএসসির সুপারিশ পেয়েও অনেক প্রার্থীকে নিয়োগ না দেওয়া। এক্ষেত্রে কিছু বিসিএসে বাদ পড়ার উদাহরণ তুলে ধরা হয়েছে। এ বিষয়ে কমিশন বলছে, বিসিএস পরীক্ষায় কৃতকার্য হওয়ার পর জনপ্রশাসন মন্ত্রণালয় চূড়ান্ত নিয়োগের আগে পুলিশের কাছে শুধু সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কিনা সে সম্পর্কে প্রতিবেদন চাইবে। প্রয়োজনে জনপ্রশাসন মন্ত্রণালয় দুর্নীতি দমন কমিশনের কাছেও প্রতিবেদন চাইবে।
পাসপোর্ট, দ্বৈত নাগরিকত্ব, সমাজসেবা সংস্থা ও এনজিওর বোর্ড গঠন ইত্যাদি নাগরিক সেবার ক্ষেত্রেও পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম বাতিল করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। একজন নাগরিকের জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট কাগজপত্র থাকলে তার বিষয় নিষ্পত্তি করার সুপারিশ করেছে commission. Bangla Affairs news desk.